আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পরীক্ষার নোটিশ দেখুন 16 ও 17 জানুয়ারি 2026। 16 জানুয়ারিতে যেসব নিয়োগের পরীক্ষা হবে এখানে দেখুন, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, পরিবেশ অধিদপ্তর, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ইসলামিক ফাউন্ডেশন, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, বিভিন্ন পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে 16 জানুয়ারি 2026 এবং ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এসব অনুষ্ঠিত হবে। 17 জানুয়ারি 2026-এ কী কী পরীক্ষা হবে দেখুন। টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষ, সহকারী পরিচালক এডি, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস, পরিসংখ্যান সহকারী, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিভিন্ন পদ, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন বিভিন্ন পদ, Bangladesh Overseas Employment and Services Limited বিভিন্ন পদে পরীক্ষা হবে। সমন্বিত 6 ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার হিসেবে পরীক্ষা হবে 17 জানুয়ারি 2026। এখানে সোনালী ব্যাংক এবং Bangladesh House Building Finance Corporation sub assistant engineer 17 জানুয়ারি 2026-এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। Bangladesh Judicial Service Commission office সহায়ক যে পোস্ট ছিল সেই পোস্টে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 17 জানুয়ারি 2026। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ বিভিন্ন পদ, তারপরে হচ্ছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, পরিবেশ অধিদপ্তর, দুর্নীতি দমন কমিশন দুদক, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ বিভিন্ন পোস্টে এসবের পরীক্ষা অনুষ্ঠিত হবে 17 জানুয়ারি 2026। আপনারা যারা আবেদন করেছিলেন এই উক্ত সময়সীমার মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই আপনাদেরকে আগে থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে এবং কোথায় সেন্টার, কিভাবে যাবেন এগুলো আগে থেকে প্ল্যান পরিকল্পনা করতে হবে এবং পরীক্ষা যেহেতু সময় নেই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। জবের বিভিন্ন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।